ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করব একটি পুরনো কালেকশন, যেখানে সিজন গোল্ডেন সিজন থ্রি থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, যেমন golden season three, golden season five, season seven, eight, nine, ten, eleven ছাড়া অসংখ্য পুরনো এলিট পাস এবং top top incubator bundle. And এখানে ছয়টি গান ম্যাক্স থাকবে, এটি প্রাইম এইটের কালেকশন থাকবে অ্যান্ড বেশ কিছুদিনের ডায়মন্ড ক্লেম করা যাবে এবং এটা লেভেল থাকবে চুরাশি, লাইক থাকবে বাহাত্তর হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। আমরা যদি এখানে ভুয়া পাসগুলো দেখি, এখানে একটি ভুয়া পাস বাদে সবগুলো ভুয়া পাস কিন্তু নেওয়া আছে। এবং আমরা যদি এলিট পাসগুলো দেখি, এখানে সবগুলো এলিট পাসই কিন্তু দেখতে পারতেছি নেওয়া আছে, শুধু নিচের দিকে কিছু এলিট পাস বাদে। এটা কিন্তু সিজন ওয়ান থেকে খেলা হচ্ছে, তবে সিজন ওয়ান এবং টু এলিট পাস নেওয়া হয়নি, তারপর থ্রি নেওয়া হয়েছে, ফোর নেওয়া হয়নি, আবার ফাইভ নেওয়া হয়েছে, সিক্স নেওয়া হয়নি, সেভেন আবার নাইন নেওয়া হয়েছে অ্যান্ড তারপরে যে এলিট পাসগুলো সবগুলো কিন্তু নেওয়া আছে। এবং আমরা যদি গান কালেকশনগুলো দেখি, এখানে সর্বমোট তেরোটি গান, তার ভিতরে ছয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল, পাঁচ লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। তো গাইস, তোমরা অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, একটি নাম্বারে মেসেজ করে পরবর্তীতে কিন্তু অন্য নাম্বারে মেসেজ করো না। তো আমাদের সাথে যোগাযোগ যারা করতে চাও, একটি নাম্বারে মেসেজ করে না পেলে অন্য নাম্বারগুলোতে মেসেজ করতে হবে। এবং তোমাদেরকে আরেকটি ব্যাপার জানিয়ে রাখি, আমাদের যে অ্যাডমিনদের আগের নাম্বারগুলো, ম্যাক্সিমাম অ্যাডমিনের আগের নাম্বারগুলো ব্যান্ড হয়েছে। সো আমাদের রিয়েল যে নাম্বার এবং অ্যাক্টিভ, বর্তমানে যে যেগুলো অ্যাক্টিভ আছে সেগুলো পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইলে আসতে হবে। সেখানে যে নতুন নাম্বারগুলো আমরা ব্যবহার করতেছি সেগুলো কিন্তু অ্যাড করা হয়েছে। তো আমাদের যেহেতু প্রায় সময় নাম্বার ব্যান্ড হয়ে যায়, তো অ্যাক্টিভ নাম্বারগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলটা চেক দিতে হবে এবং প্রোফাইলে এসে সেখান থেকে রিয়েল নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের নামে কিন্তু অসংখ্য ফেক নাম্বার আছে, সেগুলো থেকে সাবধান থাকার জন্য অবশ্যই ইউটিউব থেকে নাম্বার কালেক্ট করতে হবে। অ্যান্ড যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার না করো, আমাদের সাথে যোগাযোগ করতে চাও, পেজে যোগাযোগ করতে পারবে। আমাদের ইউটিউবের প্রোফাইলে দুইটি পেজের লিঙ্ক করা আছে, সেখান থেকে আমাদের যে F F I D shop B D পেজটি আছে সেখানে মেসেজ করলে কিন্তু রিপ্লাই পাবে। আর আমি চেষ্টা করব পরবর্তীতে দ্বিতীয় যে পেজটি এফ এফ Zahid gamer, সেখানেও আরও একজন অ্যাডমিন নিয়োগ দেওয়ার, যেন সেখান থেকেও তোমরা রিপ্লাই পেতে পারো। তো আপাতত দুইটি সরি একটি পেজে আমরা মডারেটর রেখেছি, সেখান থেকে রিপ্লাই পাবে F F I D shop B D.
আর একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের রিয়েল পেজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের F F Zahid gamer YouTube চ্যানেলে আসতে হবে এবং প্রোফাইলে আসলে দেখা যাবে যে দুটি পেজ কিন্তু এখানে অ্যাড করা। আর সেখান থেকে প্রথম যে পেজটি সেটাতে ক্লিক করে যদি আমাদের মেইন পেজে নিয়ে যায়, I mean F F I D shop B D পেজে, তাহলে বুঝতে হবে এটা রিয়েল পেজ। তো আমার ইউটিউব ব্যতীত হোয়াটসঅ্যাপ নাম্বার হোক অথবা আমাদের পেজ হোক, ইউটিউব থেকেই কালেক্ট করতে হবে। আচ্ছা, আমরা এখানে গান কালেকশনগুলো দেখতেছি। সর্বমোট ছয়টি ইভো গান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এখানে ইউএমপি কিন্তু ইভোটি ম্যাক্স থাকবে অ্যান্ড এমপি ফাইভ চার লেভেল ইভো থাকবে, বিএসএস আটটি স্কিন, এমপি ফোরটি নতুন এফ ফোরটি সাত লেভেল ম্যাক্স করা, কোবরা এমপি ফোরটি চার লেভেল অ্যান্ড এখানে কিন্তু হলুদ পোকাটি আমরা পেয়ে যাচ্ছি, পি নাইনটি ইভো নেই, তবে বারোটি স্কিন। এখানে আরও যে গানগুলো আছে সেগুলোর কিন্তু ভালো লেজেন্ডারি স্কিন আছে। এখানে এম টেনের যে নতুন ইভোটি সেটি কিন্তু চার লেভেল এবং পুরনো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটারে কিছু স্কিন থাকবে, এসপাস তেরোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট পাঁচটি স্কিন, ম্যাক্স সেভেন ষাটটি স্কিন, ট্রোগন একটি স্কিন। এবং স্নাইপার যদি দেখি Kar ninety eight, M eight two B, A W M সবগুলোর কিন্তু ভালো স্কিন থাকবে। তো গাইস, অসাধারণ সব গান কালেকশন এখানে অ্যাভেলেবেল অ্যান্ড ড্রেস কালেকশনটা অনেক ভালো, যেহেতু golden season three, golden season five সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং top top incubator bundle. And আমরা যদি এখানে ফিস্টের স্কিনগুলো দেখি, এখানে সর্বমোট তিনটি স্কিন থাকবে অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে বিরানব্বইটি, সাথে ওয়াল স্কিন থাকবে চুয়াল্লিশটি, তার ভিতরে কিন্তু সাদা পিরিয়ডার ওয়ালটি থাকবে। আমরা দেখি নেই যে লাল ওয়ালটিও আছে কিনা, শেষের দিকে যেতে হবে না, এখানে লালটি নেই, শুধু সাদা পিরিয়ডার ওয়ালটি থাকবে। তো গান কালেকশন কিন্তু ভালোই পেয়ে যাচ্ছি, লেভেলটা ভালো, চুরাশি লেভেল অ্যান্ড ড্রেসটা অনেক ভালো থাকবে, পুরোনো কালেকশন। সো সব মিলে কিন্তু পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি, ভালো লাগলে লাইক করতে ভুলবে না। অ্যান্ড ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে। আর আমার নামে কিন্তু অসংখ্য ফেক পেজ আছে, সেগুলো থেকে সাবধান থাকতে হবে। আমি আবার বলতেছি, রিয়েল পেজ পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে আসবে, সেখানে দুটি পেজের লিঙ্ক করা থাকবে। সেখান থেকে যেটা উপরের পেজ, I mean এক নম্বর যেটা দেয়া, ওই পেজটাতে ক্লিক করলে যদি পেজে নিয়ে আসে, যেই পেজে নিয়ে আসবে সেটাই হচ্ছে রিয়েল পেজ, আর বাকি যেগুলো থাকে সেগুলো কিন্তু ফেক। আমার ইউটিউবে কানেক্ট করা না থাকলে সেগুলোকে ফেক বলে ধরে নিতে হবে। এখানে অসংখ্য বান্ডেল কিন্তু আমরা পাচ্ছি। আমরা এবারে হেয়ার কালেকশনগুলো দেখে নেই। এখানে কিন্তু সিজন সেভেনের মাথা, I mean ক্যাপটি পেয়ে যাচ্ছি অ্যান্ড এই হেয়ারটি থাকবে, এই হেয়ারটি থাকবে, কোবরা হেয়ার থাকবে, গোল্ডেন সিজন ফাইভের ক্যাপটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটি একটি হেয়ার ইনকিউবেটর। এই হেয়ারটি থাকবে সাদা চুলের, সরি এটি আয়রন বেলেটের হেয়ার, কালো জুটি হেয়ার। সিজন টু এর ক্যাপ থাকবে, ব্রেক ডান্সার হেয়ার থাকবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো, যেমন গোল্ডেন সিজন ফাইভের ক্যাপ, তারপরে আরও কিন্তু হেয়ার থাকবে অসংখ্য, বাট এখানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য ফিমেল কালেকশন দেখানো হবে না। অ্যান্ড আমরা যদি নিচে যাই আরও কিন্তু অসংখ্য হেয়ার থাকবে। অ্যান্ড আমরা যদি মাস্ক কালেকশনগুলো দেখি, এখানে কিন্তু সিজন নাইনের মাথা পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন থ্রির মাস্ক পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটার মাস্ক, এই মাস্কটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাইয়ের মাথাটি পেয়ে যাচ্ছি, সিজন ফোরের মাস্ক থাকবে অ্যান্ড আরও অসংখ্য মাস্ক কিন্তু থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সর্বমোট আটশত তিপ্পান্নটির মতো ভোল্ট কালেকশন, বুঝতে পারতেছো অনেকগুলো ভোল্ট কালেকশন কিন্তু থাকবে, যার ভিতরে গোল্ডেন সিজন ফাইভের বান্ডেলটি কিন্তু পেয়ে যাচ্ছি অ্যান্ড গোল্ডেন সিজন থ্রির বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, সিজন সেভেনের বান্ডেলটি থাকবে অ্যান্ড এখানে সিজন থ্রি ফোরের র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, তারপরে সিজন টু এর বান্ডেলটি থাকবে, আরও অনেকগুলো র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি পুরনো, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে অ্যান্ড এখানে কিছুটা পিন করা আছে, I mean star করা আছে female collection. Female female collection কিন্তু অনেক ভালো, বাট দেখানো হলো না, তার জন্য খুবই দুঃখিত। এখানে আমরা দেখতে পাচ্ছি র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভুয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে। অ্যান্ড আমরা যদি আরও নিচে যাই অসংখ্য বান্ডেল কিন্তু আমরা দেখতে পাবো। মিনাটো বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল। এখানে আরও অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, সিজন নাইনের বান্ডেলটি থাকবে। তারপরে আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল। তো গাইস এখানে সব মিলিয়ে কিন্তু আমরা আটশত পঞ্চাশ প্লাস ভোল্ট কালেকশন পাচ্ছি, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এখানে অসংখ্য পুরনো র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, নর্মাল সিজন ফাইভের বান্ডেলটি থাকবে, নর্মাল সিজন থ্রি বান্ডেলটি থাকবে, তারপরে কিন্তু আরও অনেকগুলো বান্ডেল থাকবে।
এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এখানে দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড ফিমেল প্যান্ট কালেকশনগুলো দেখো, দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, তারপর স্টিক থাক প্যান্ট অ্যান্ড ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে পাঁচ পাঁচটি না সরি চারটি ক্রিমিনাল বান্ডেল থাকবে, সাথে আরও বেশ কিছু বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ছয়টি ম্যাক্স ইমোট সহ love emote, sad emote, push up emote, rose emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। চেয়ার ইমোট, গাড়ির ইমোট, জান্ডা ইমোট পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো উনত্রিশটির মতো ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড আমরা যদি অ্যানিমেশনগুলো দেখি, অসাধারণ এগারোটি অ্যানিমেশন থাকবে, সাথে একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অ্যান্ড অন্যান্য যে কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। অ্যান্ড ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এভাবে আইডি শপ বিডি পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।